করি, একটা মজলিস করি, ওই মজলিসে আমি আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি থাকি। এবার আমি আল্লাহ জিজ্ঞেস করি, ফেরেশতারা রে, তোমরা না বলছিলাম দুনিয়াতে বনি আদম সৃষ্টি করতাম না,
তারা আমার ইবাদত করতো না, তারা আমার আইন মানতো না, এখন তারা কি করে? একজন ফেরেশতা দাঁড়িয়ে বলবে, আল্লাহ তোমার বান্দারা অমুক মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে মাহফিল করতেছে, কোরআন হাদিসের মাহফিল করতেছে, তারা কি চাইতেছে? তারা জান্নাতের আশা করতেছে, জাহান্নামেতে নাজাত চাইতেছে। এবার আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতারা রে, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছে কনা, আমার জাহান্নাম দেখছে কনা, তারা কি বুঝা বিশ্বাস করে, কিভাবে তারা স্মরণ করে? আল্লাহ তোমার বান্দারা কোরআন হাদিসের কথাবার্তা শুননা, আলেম উলামার কথাবার্তা শুননা আমাকে স্মরণ করতেছে, তারা কি পুরস্কার পাইতে পারে? কারণ তারা তো উপযুক্ত পুরস্কার লায়ক। ক্বালা ফাউশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, আন্নি কাদে গাফারতু লাহুম, তাদের গুনাহ খাতাগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করিয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা। রাউল বুখারী। ও শয়তান বনি আদমের কলর মধ্যে শয়তান ছুমাইরা বসে থাকে। যখন বান্দায় আল্লাহর জিকির করে, খানাসা অর্থ ফিসলাইমা থাকে, ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির থেকে গাফেল থাকে, বন্ধ থাকে, ওই কলবে শয়তান আয়া ওয়াসওয়াসা দেয়। আমার আপনার কলবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির জারি থাকবে, ওই কলবে শয়তান আয়া ওয়াসওয়াসা দিতে পারবে না, ওই কলবে শয়তান আয়া দখল করতে পারবে না। তাই আল্লাহ রাসূল বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতু কুলুবি যিকরুল্লাহ। যেই কোনো একটা বস্তু, যেই কোনো একটা জিনিস সাফাই করার জন্য একটা ব্যবস্থা রয়ে গেছে। কাপড় চোপড়ের ময়লা হইয়া যায়, সাবান দ্বারা পাউডার দ্বারা ময়লা উঠায়, করাতে ভিতরে জমকার ভরিয়া গেলে রেত দিয়া করান দাঁড়ান হয়, দাও ভিতরে জমকার ভরিয়া গেলে বালু দিয়া দাও দাঁড়ান হয়। ও দুনিয়ার মানুষ, আমার আপনার কলবে মিথ্যে গুনাহ করতে করতে জমকার পড়িয়া গেছে, ওই কলবে কোনো রেত ঢুকান যাইতো না, সাবান ঢুকান যাইতো না। ওই কলবে আল্লাহর জিকির বেশি বেশি করো। তাই আমার আল্লাহ বলেন, আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যার কলবে আল্লাহর জিকির জারি আছে ওই কলবে শান্তি আছে, যার কলবে আল্লাহর জিকির জারি নাই ওই কলবটা ওই মুর্দা। তাই আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, রাহুল বুখারী। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তারা উত্তম উত্তম। আল্লাহ রাসূল কোরআনে পাকে হাদিসে পাকে ইরশাদ করেন। আরো বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। সকল নফল ইবাদত হইতে কোরআন শরীফ তেলাওয়াত করা উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।